এই বর্ষায় মাঠে ঘুনি বা পাং তুলতে গেলে খুব সাবধান। মাঠের মাঝে আল বরাবর বা কাটানে পাং পেতে বা জাল পেতে মাছ ধরার পরিকল্পনা থাকলে অথবা যদি মাছ ধরার হবি থাকে, তাহলে এই বর্ষার সময় সাবধানতা অবলম্বন করুন। প্রতিদিন পাং পেতে গড়ে তিন থেকে চার কেজি মাছ ধরেন দাসপুরের বিষ্ণুপুরের বাসিন্দা রঞ্জিত পোড়ে। বারোই জুলাই শনিবার সকালে পাং তোলার সময় দেখা গেল তার মধ্যে আটকা পড়েছে দুটি বিশাল সাইজের কাল কেউটে, স্থানীয় ভাষায় গেঁড়াভাঙা খরিস। সাপ দুটি দেখে তিনি ভয় পেয়ে যান। সঙ্গে সঙ্গে খবর দেন বন দপ্তরে। বন দপ্তরের wild life rescuer Malay Ghosh ঘটনাস্থলে গিয়ে সাপ দুটি উদ্ধার করেন। ঘটনা দাসপুরের বিষ্ণুপুর মনসাতলা এলাকায়। মলয়বাবু বলেন, বর্ষার এই সময় মূলত বিষধর সাপেরা জোড়ায় ঘোরাফেরা করে। মাছ খাওয়ার লোভে তারা অনেক সময় জালে জড়িয়ে যায় অথবা পাঙের মধ্যে ঢুকে পড়ে, বেরোবার আর পথ থাকে না, তাই আটকা পড়ে যায়। প্রসঙ্গত, দিন কয়েক আগে ওই এলাকারই কালীতলা থেকে এক সাপ দম্পতি উদ্ধার করেছিলেন মলয়বাবু। তিনি কী বার্তা দিচ্ছেন শুনুন।
মানুষ যখন আমাদের ডিপার্টমেন্টে ফোন করে, সেরকম এক ঘটনা ঘটলো সেই আবার পুনরায় দাসপুর থানার বিষ্ণুপুর গ্রামে, যেখানে আমি জোড়া উদ্ধার করে নিয়ে গেলাম। আজকেও এসেছি জোড়া উদ্ধার করতে। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
ওই পাং বসানো ছিল, তার মধ্যে জোড়া সাপ পড়েছে। রঞ্জিত।
আপনার নাম?
রঞ্জিত পড়ে।
গ্রামের নাম?
বিষ্ণুপুর।
থানা?
থানা দাসপুর।
আমরা পুনরায় এলাম সেই জোড়া পদ্মগৌর উদ্ধার করতে। এই পাঙের মধ্যে আছে অনেকগুলি মাছ এবং জোড়া।
ও পাং আড়া ছিল, পাঙের মধ্যে ঢুকেছে। সকালে গেছি, যে দেখছি যে সাপ পড়েছে।
পাঙে
মাছও পড়ে।
কীরকম মোটামুটি তবু মাছ?
ওই পাঁচ ধরো না তিন চার কিলো করে মাছ পড়ে। আজকে যে দেখছি মাছ নেই, সাপ পড়েছে জোড়া। বন দপ্তরে ফোন করলাম, লোক এসছে আনতে।
তা মলয়বাবু রেস্কিউ করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে বলছি, বিষ্ণুপুর মনসাতলা, বিষ্ণুপুর মনসাতলায় জোড়া সাপ পড়েছে পাঙে।
এবার সরে যাও, এবার সব সরে যাও, সরে যাও, তোমরা এখান থেকে সরে যাও।
সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও।
আমার মনে হয় দাসপুর গ্রাম মানে থানার মধ্যে একটি গ্রাম যেটা হচ্ছে বিষ্ণুপুর, যেখানে জোড়া জোড়া পদ্মগোগরো আমাকে ধরতে আসতে হয়। এবারেও সেই জোড়া গোগরো উদ্ধার করলাম, মানুষকে সচেতনতা বার্তা দিয়ে গেলাম। এখানে মানুষ কিন্তু এখনও কুসংস্কারচ্ছন্ন, বলছে তোমাদের নাকি ওষুধ আছে, নাহলে তোমরা সাপ ধরছো কী করে? সাপের কোনো ওষুধ হয় না কোনো, আর সাপ ঠাকুরেরও হয় না। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনো ওঝার কাছকে যে নিজের জীবন নষ্ট করবেন না।
আর এখানের মানুষদেরকে সচেতন করে বলে যাব, বিশেষ করে এখন হচ্ছে মানে বহুদিন বৃষ্টি হওয়ার জন্য আবার মানুষ তিল আদায় করতে লেগেছে, কিন্তু তিল আদায় করতে যে বহু মানুষ, বহু মেয়েদের প্রাণ গেল। আপনারা হয়তো টিভি পেপারে দেখেছেন, বেটা গ্রামের একটি মেয়ে মরল, আচ্ছা রাধানগরের একটি ওই রকম হয়েছে।
আচ্ছা।
অনেক মেয়েকে সাপে কেটেছে, কারণ মেয়েরা তিল আদায় করতে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তাই বল প্রত্যেককে বলে যাবো যে তিল আদায় যেদিনে আপনি করবেন, যেদিনে ওই তিলের গাদ ভাঙবেন তার আগের দিনে ব্লিচিং ছড়িয়ে দিন, ওই গাদে ব্লিচিং ছড়িয়ে পরের দিন তিলটা নিন, ওতে সাপ থাকবে না। আর অ্যাকচুয়াল কি, ছোট ছোট যে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়ার কালার আর তিলের কালার সেম, যার জন্য মেয়েরা বুঝতে পারছে না, ওরা আঁকার করে ধরে নিচ্ছে, ধরে নিলেই কিন্তু কামড়ে দিচ্ছে। আর বিশেষ করে বলবো তিল মানে যখনই আমি কোমরে নেবো তার আগে একটু লাঠি দিয়ে নাড়িয়ে নেবো।